প্রত্যেকটা কাজের পেছনে একটু করে গল্প থাকে, সেটা ছোট হোক বড় হোক, কিছু না কিছু গল্প থাকে। আমার কাজগুলোর পেছনেও ছোট ছোট অনেক গল্প আছে, যেগুলো আমি প্রায় প্রায় আপনাদের সাথে শেয়ার করি। আর এই পাঞ্জাবিতে কিছু ইন্টারেস্টিং ব্যাপার আছে। এটা যদিও আমার কোনো কাস্টমারের পাঞ্জাবি না, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের পাঞ্জাবি। সে আমাকে একটা ডিজাইন দিয়েছিল যে এই ডিজাইনে যেন পাঞ্জাবিটা করে দিই, ওর ওই ডিজাইনটা হয়তো বা ভালো লাগছে। কিন্তু আমি কিছুটা করে দেখি যে পাঞ্জাবিটা আসলে ওরকম ভালো লাগছে না। আমি ওকে তৎক্ষণাৎ বলি যে ওই ডিজাইনটা তো আসলে করার পরে ভালো লাগতেছে না, আমি অন্য ডিজাইন করি। ঠিক আছে, অন্য ডিজাইন করো, ওকে ফাইন। আমি যখন এই ডিজাইনটা অর্ধেক করার পর ওকে ছবি দিলাম, ও এমন একটা রিয়াকশন দিল আমাকে যে হচ্ছে, ও আচ্ছা ঠিক আছে করো, সমস্যা নেই, কয়দিন আর পরবো। আমি লিটারেলি অবাক যে হচ্ছে এই পাঞ্জাবিগুলো আমি হয়তো বা 2 দিন 3 দিন লেগে আমি কাজটা করি, এত ফ্যাসিনেশন আমার এইসব কাজের মধ্যে। দেন হচ্ছে আমি এত কষ্ট করে কাজগুলো করি, আমার ভাই এটাকে পাত্তাই দিল না। নর্মালি আমার কাস্টমার যারা থাকে বা হচ্ছে যারা আমার থেকে প্রোডাক্টগুলো নেয়, তারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট দিয়ে প্রোডাক্টগুলো নেয়, কিন্তু আমার ভাইয়ের রিয়াকশানে মনে হলো যে না, এটা কিছুই না। আসলে কি, ও তো এটা নর্মালি ফ্রিতে পাচ্ছে, তাই না? আমি তো ওর থেকে কোনো অ্যামাউন্ট চার্জ করি না। দেন ওর এটা মনে হয় যে আসলে এটা কিছুই না, আমি তো চাচ্ছি আর পাচ্ছি, তো আমি এখানে আসলে আমি গুরুত্বটা কি দিব? আসলে এটা স্বাভাবিক বিষয় যে যেখানে প্রোডাক্ট উৎপন্ন হয় সেখানে আসলে প্রোডাক্টের খুব বেশি একটা কদর করে না মানুষ, <laughs> এটাই সত্যি কথা হয়তোবা। যদিও আমি করছি, আমার জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্স, দামি, কিন্তু তার তো কোনো কষ্ট হচ্ছে না, সে তো আমাকে বললেই হয়তো বা কাজটা যে কোনো কাজ করে নিতে পারতেছে। যদি আমি আসলে ওরকমভাবে তেমন কিছু দিই না, আর এই পর্যন্ত হয়তো বা তাকে আমি খুব বেশি কিছু ডিজাইন করে দেইনি, তারপরেও মনে করে যে আচ্ছা আপুই তো, আমার আপু আমাকে দিবে, এটাই তো স্বাভাবিক। আসলে আমার ক্ষেত্রেও সেম জিনিসটাই কাজ করে যখন আমি নিজের জন্য কোনো ড্রেস ডিজাইন করি বা শাড়ি হোক বা যে কোনো কিছু আমি যদি নিজের জন্য করি, তখন ওই জিনিসটা হয়তো বা একবার সর্বোচ্চ দুইবার আমি ভালোভাবে পরার ট্রাই করি বা ভালোভাবে ইউজ করার ট্রাই করি। তারপর মনে হয় যে আচ্ছা ঠিক আছে, আমি নিজেই তো করি, নষ্ট হলে সমস্যা কী, মানে এরকম মনে হয় এই আর কি। এরকম তো আমার ভাইয়েরও মনে হইতেই পারে বা আমার পরিচিত, পরিচিত বলবো না ঠিক, যে আমার ফ্যামিলির লোকদের এরকম মনে হইতেই পারে, এটা কোনো ব্যাপার না। আর এটা সত্যি কথা যে অন্যজনের বা কাস্টমারের কোনো ড্রেস ডিজাইন করার ক্ষেত্রে আমি যতটুকু সেন্সিটিভ থাকি, ততটুকু হয়তো বা নিজেদের ড্রেস করার মধ্যে থাকি না। নিজের ড্রেস তৈরি করার সময় মনে হয় যে আচ্ছা ঠিক আছে, আমি নিজেই তো পরবো, একরকম হইলেই হইল।